একটা ক্রিকেট ব্যাট পছন্দ করার জন্য আসলে সেটা ইন্ডিভিজুয়াল পার্সনের উপর ডিপেন্ড করে যে তিনি কোন ধরনের ব্যাট দিয়ে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমি নর্মালি পাঁচটা ফ্যাক্টরের কথা বলবো, যে পাঁচটা ফ্যাক্টর আসলে খুবই গুরুত্বপূর্ণ যে আপনি কেমন ব্যাট আপনার জন্য পছন্দ করবেন। প্রথম যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ব্যাটের সাইজটা, এবং সেটা অবশ্যই আপনার উচ্চতার উপর নির্ভর করবে। যারা একটু বেশি লম্বা তারা হয়তো বা হ্যারো সাইজের ব্যাট দিয়ে খেলতে পছন্দ করবেন বা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আবার যারা হয়তো বা একটু খর্বাকৃতি আছেন, যেমন আমরা যদি ধরে নেই যে পাঁচ ফুট এক থেকে পাঁচ ফুট দুই তিন ইঞ্চির মধ্যে যাদের উচ্চতা রয়েছে, তারা সাইজ ফাইভের ব্যাট আমরা প্রেফার করে থাকি নর্মালি। আবার যারা একটু বেশি লম্বা ছয় ফিটের উপরে, তারা হয়তো বা ফুল লেন্থের যে ব্যাটগুলো পাওয়া যায় সেগুলো চয়েস করতে পারেন। এটা ডিপেন্ড করে যে আপনার উচ্চতা কতখানি এবং আপনি সে অনুযায়ী কিভাবে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। নাম্বার টু যে ফ্যাক্টরটা আসে সেটা হচ্ছে ব্যাটের ওয়েটের জায়গাটা। এখন এটা আসলে এক একজনের জন্য এক একভাবে ডিপেন্ড করে। যারা হয়তোবা একটু বেশি ওয়েট দিয়ে খেলতে পছন্দ করেন, কানেকশন পয়েন্টটাকে অনেক স্মুথ রাখতে চান, একটু বেশি ওয়েটটা প্রেফার করেন, নর্মালি আমরা এক দশমিক এক কেজি থেকে এক দশমিক চার কেজির মধ্যেই ব্যাটের রেঞ্জটাকে রাখার চেষ্টা করি। এক্ষেত্রে একটা বিষয় খুব ডিপেন্ড করে যে আপনি আসলে কোন ধরনের ব্যাটার বা আপনি কোন ধরনের শট খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। সাপোজ অনেক ব্যাটার আছেন যারা একটু ফ্রন্ট ফুট ওরিয়েন্টেড প্লেয়ার, একটু ড্রাইভের উপর শট খেলতে পছন্দ করেন, তাদের জন্য যেটা দেখা যায় যে ব্যাটের নিচের যে পোর্শনটা, সে নিচের পোর্শনটা তারা একটু ওয়েট ক্যারি করতে পছন্দ করেন। আবার অনেক ব্যাটার আছেন যারা একটু স্কোয়ার অফ the wicket, যারা একটু ব্যাকলিফটটাকে হাই রাখতে পছন্দ করেন, square of the wicket cut shot কিংবা পুল শট খেলতে পছন্দ করেন, তারা দেখা যায় যে ব্যাটের নিচের পোর্শনে ওইরকম ওয়েট রাখতে পছন্দ করেন না। কারণ যখন আপনি একটু square of the wicket shot খেলবেন, আপনার লাইট ওয়েটটা খুব ইম্পর্টেন্ট, যে খুব স্মুথলি আপনার বডিটাও রোটেট করছে কিংবা ব্যাটটাও রোটেট করছে। আবার যারা একটু সাবকন্টিনেন্টের ম্যাক্সিমাম প্লেয়ারদেরই দেখা যায় যে তারা নিচের দিকে ওয়েট রাখতে পছন্দ করেন। কেন? কারণ তারা ড্রাইভের উপর বেস করে ক্রিকেটটা খেলতে পছন্দ করেন, ভি জোনটা বা মিড অন মিড অফ জোনটাকে অনেক বেশি মাত্রায় প্রেফার করেন। সো এটা ডিপেন্ড করবে যে আপনি কোন ধরনের ব্যাটসম্যান, আপনার স্বাচ্ছন্দ্যপূর্ণ জায়গা কোনটা, সেই অনুযায়ী আপনি চয়েস করতে পারবেন। আরেকটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে, যেটাকে আমি নাম্বার থ্রিতে রাখতে চাই, সেটা হচ্ছে ব্যাটের কাঠটা কেমন রয়েছে। দুই ধরনের কাঠ থাকে, একটা কাশ্মীরি উইলো থাকে, একটা ইংলিশ উইলো থাকে। আমরা সবাই জানি যে কাশ্মীরি উইলোর চাইতে ইংলিশ উইলোর লনজিভিটিটা অনেক বেশি থাকে, অর্থাৎ ইংলিশ উইলোটা অনেক দিন টেকে। এখন খুব সিম্পল ব্যাপার, আপনি একটা বড় অঙ্কের টাকা খরচ করে একটা ক্রিকেট ব্যাট কিনছেন কিংবা আপনি একটা মডারেট অঙ্কের টাকা খরচ করে একটা ক্রিকেট ব্যাট কিনছেন, আপনি অবশ্যই এক্সপেক্ট করবেন যে এই ব্যাটটা আপনাকে দীর্ঘদিন সার্ভিস দেবে। সুতরাং ইংলিশ উইলোর ব্যাটটাই প্রফেশনাল ক্রিকেটাররা প্রেফার করেন বেশি। এবং এক্ষেত্রে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ যে আপনি কিভাবে বুঝবেন যে কোন ব্যাটটা কতটুকু মজবুত বা কোন ব্যাটটা কতখানি সেটা শার্প। এটাকে আমরা বলি ব্যাটের গ্রেইন। মূলত উইলো গাছটা যেটা হয়, সেই গাছটা যত বেশি পুরনো হয় সেই ব্যাটে গ্রেইন তত বেশি বা কাঠের মধ্যে গ্রেইন তত বেশি তৈরি হয়। সো যত বেশি গ্রেইন থাকবে সেখানে লনজিভিটিটা অনেক বেশি পাবেন এবং এই ব্যাটটার মজবুত হবে অনেক বেশি। এটা যেমন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেই সঙ্গে আরেকটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে যে ব্যাটের হ্যান্ডেলের জায়গাটা। ব্যাটের দুই ধরনের হ্যান্ডেল হয় নর্মালি, একটা ওভাল শেপড হ্যান্ডেল আর একটা হয় রাউন্ড শেপড হ্যান্ডেল। এখন কোন ধরনের ব্যাটার কোন ধরনের হ্যান্ডেল প্রেফার করবেন সেটাও তার খেলার উপর ডিপেন্ড করে। সাপোজ কোনো প্লেয়ার যদি টপ হ্যান্ড ডমিনেটেড প্লেয়ার থাকেন, সাপোজ তার এই হাতটা ডমিনেট করে, তখন দেখা যায় যে অনেক বেশি ওভাল শেপড হ্যান্ডেল যদি থাকে সেক্ষেত্রে সেই ব্যাটসম্যানের জন্য সেটা বেটার। আবার কোনো ব্যাটারের এমন আছে যে তিনি নিজেও জানেন না যে আসলে তার টপ হ্যান্ড ডমিনেট করে নাকি বটম হ্যান্ড ডমিনেট করে, বা একটু কনফিউজ থাকেন, বা আমার মতো ব্যাটসম্যান যারা একটু পরের দিকে ব্যাটিং করে, যেখানে টপ হ্যান্ড বা বটম হ্যান্ড বলে আসলে এরকম জায়গা থাকে না, দুটোরই ব্যালেন্স প্রয়োজন হয়, তাদের ক্ষেত্রে রাউন্ড শেপ ব্যাটগুলো আসলে খুব ইম্পর্টেন্ট। কারণ রাউন্ড শেপ ব্যাটগুলোতে যেটা হয় বা হ্যান্ডেলগুলো যখন রাউন্ড শেপ থাকে তখন আপনি দুদিকেই ব্যালেন্স করতে পারবেন। ব্যাট চয়েসের ক্ষেত্রে এই বিষয়গুলোই আসলে মোটামুটি খুব গুরুত্বপূর্ণ যে আপনি আপনার প্রেফারেন্স অনুযায়ী ব্যাটকে প্রেফার করছেন বা আপনার বডি বায়োমেকানিক্স, আপনি কোন ধরনের শট খেলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই বিষয়গুলো আসলে খুব গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, Cricket বলের ব্যাট এবং টেপ টেনিস, আপনি যখন Cricket খেলছেন দুটোর ক্ষেত্রে তো পার্থক্য থাকবে। সাধারণত টেপ টেনিস যারা খেলেন একদম প্রমিনেন্ট ওয়েতে, প্রফেশনাল ওয়েতে টেপ টেনিস খেলেন, তারা একটু লাইট ওয়েটের ব্যাট দিয়ে খেলতেই পছন্দ করেন, কারণ টেপ টেনিসে যেহেতু সবসময় শর্টস খেলতে হয় সেই জায়গাটায় ওয়েটটা যত বেশি কম থাকতে পারে। এবং আরেকটা বিষয় খুব ইম্পর্টেন্ট টেপ টেনিসের ক্ষেত্রে, সেটা হচ্ছে ব্যাটের, যেহেতু টেপ টেনিস যারা Cricket খেলছেন ব্যাটের কতটুকু চওড়া থাকছে, কতটুকু লম্বা থাকছে, এই হিসেবগুলো তত বেশি করা হয় না, যেহেতু ওইখানে কোনো মানদণ্ডের জায়গা নাই। তো অনেকেই প্রেফার করেন যে একটু চওড়া ব্যাট যেগুলো আছে সেই চওড়া ব্যাটগুলো দিয়ে ব্যাটিং করার জন্য, তাহলে হয়তো বা টেপ টেনিস ক্রিকেটে আপনি পাওয়ারটা অনেক বেশি মাত্রা জেনারেট করতে পারেন। সব শেষে যে বিষয়টা বলতে চাই, আপনার যে কোনো প্রয়োজনে আপনি যে কোনো ধরনের ক্রিকেট ব্যাট পারচেস করতে চান, অবশ্যই khelbei Bangladesh থেকে আপনি সেটা পারচেস করতে পারেন, কারণ khelbei Bangladesh এর কাছে ভ্যারাইটিস অফ ক্রিকেট ব্যাটস রয়েছে, ওয়েদার সেটা টেপ টেনিসের ক্রিকেট ব্যাট, ওয়েদার সেটা ক্রিকেট বলের ক্রিকেট ব্যাট, আপনি অবশ্যই আপনার মতো করে আপনার জন্য প্রেফারেবল যে ক্রিকেট ব্যাটটা, সেই ব্যাটটা khelbei Bangladesh থেকে পারচেস করবেন। Thank you very much.